কখনো কি কথা হয় নাই, দেখা হয়নি bubly র সাথে?
আসলে ওই নামটাই ধরতে চাই না সিরিয়াসলি, মানে ঈদের এত সুন্দর মুহূর্তকে একদমই অসুন্দর করতে চাই না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
ওই নাম আমি আর মুখেই নিতে চাই না, মুখে নিয়ে ঈদ নষ্ট করতে চাই না। শুধু তাই নয়, bubly কে ঘিরে ঈদের এক অনুষ্ঠানে আড্ডায় এসে এভাবেই যেন কথা বলছিলেন চিত্রনায়িকা apu biswas। bubly কে ঘিরে bubly কে আরও অপমান করে অনেক কথা বলেছেন তিনি, যে কথাগুলো শুনলে যেন সত্যি আপনি অবাক হবেন। প্রিয় দর্শক, apu biswas bubly কে ঘিরে আর নতুন করে আরও কি বলছে এ বিষয়ে জানতে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
ওনাকে নিয়ে ওই মানে আমি পচা আলু বলেছি এবং ঘৃণা লাগে নামটা নিতে।
পচা আলু। হুম।
হ্যাঁ,
বছর শুরুতেই মুক্তি পেয়েছিল apu biswas অভিনীত ছবির ট্রাপ। এরপর আর নতুন কোনো সিনেমায় দেখা যায়নি এই নায়িকাকে, তবে ছিলেন অনেক বেশি আলোচনায়। কাজের বাইরেও শাকিব ও bubly ইস্যুতে আলোচনায় আসেন তিনি, কারণ shakib khan এর প্রাক্তন এই নায়িকা একসঙ্গে অভিনয় করেছেন বাহাত্তরটির বেশি সিনেমায়। সমকালের ঈদ সেলিব্রিটিতে আড্ডায় অতিথি হয়ে এসেছিলেন এই নায়িকা। সেখানেও শাকিব ও তার মুক্তি পাওয়া তুফান নিয়ে বিস্তার আলোচনা করেছেন তিনি, কিন্তু bubly ইস্যুতেই এড়িয়ে গেছেন কথা। bubly র বিষয়ে বলতে চেয়েও এই apu biswas বলেছেন অনেক কথাই, যে কথাগুলো এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এ সময় সাংবাদিক apu biswas কে প্রশ্ন করে, আচ্ছা bubly যে shakib khan কে বিয়ে করেছিল বা বিয়ে করে এখনো তারা স্বামী স্ত্রীর মর্যাদা নিয়ে আছেন, এমন কথা যে বলছে, বিষয়গুলোকে আপনি কিভাবে নিচ্ছেন? তখনই apu biswas বলে, উনি যা মুখে বলছে তা বাস্তবে কখনো ঘটেনি বা বাস্তবে কখনো হয়নি, আর উনি যে বিয়ে করেছিল তার প্রমাণে কিন্তু দেখাতে পারেনি। তাহলে উনাকেই বলুন বিয়ে না করে তারা কিভাবে থাকছে। এনাকে bubly প্রসঙ্গে আবারও বলা হলে তিনি বলেন, দেখেন এই ঈদ আড্ডায় এসে আমি আমার এই ঈদ আড্ডার ঈদটা নষ্ট করতে চাই না, ওনার নামটা আমি নিতে চাই না, উনি তো পচা আলু, ওনাকে আমি পচা আলু আগেই বলেছি,
মানে আমি পচা আলু বলেছি এবং ঘৃণা লাগে নামটা নিতে।
পচা আলু। হুম।
হ্যাঁ,
তাই নতুন করে তার নাম নিয়ে আমি আমার ঈদটা নষ্ট করতে চাই না। এভাবে যেন bubly কে অপমানজনকভাবেই কথা বলছিলেন চিত্রনায়িকা apu biswas।
তাকে আসলে যোগ্য অযোগ্য বলতেও আমার বিবেকে বাধে, মানে ঈদটাই নষ্ট করতে চাই না।